বাংলাদেশকে ৫০ কোটি ডলারের বাজেট সহায়তা অনুমোদন দিয়েছে বিশ্বব্যাংক, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৬,০০০ কোটি টাকার সমপরিমাণ। শনিবার ২১শে জুন ওয়াশিংটনের বিশ্বব্যাংকের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত বোর্ড সভায় এই ঋণ অনুমোদন করা হয়। বাংলাদেশের আর্থিক খাতের স্বচ্ছতা, জবাবদিহি ও স্থিতিশীলতা উন্নয়নে এই অর্থ ব্যয় করা হবে। বিশ্বব্যাংকের সংবাদ বিজ্ঞপ্তি অনুযায়ী, মূলত সরকারি রাজস্ব সংগ্রহের সংস্কার, করনীতির স্বচ্ছতা বৃদ্ধি, ব্যাংকিং খাতের ঝুঁকি ব্যবস্থাপনার জোরদার এবং ই-প্রকিউরমেন্ট চালুর মাধ্যমে সরকারি সেবা দুর্নীতি প্রতিরোধ এই অর্থ ব্যয় করা হবে। এর আগে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি ৫০ কোটি ডলার বাজেট সহায়তা অনুমোদন করেছে। এর ফলে ৩০শে জুনের মধ্যে বাংলাদেশ প্রায় ১০০ কোটি ডলার বাজেট সহায়তা পেতে যাচ্ছে। এছাড়া আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর বোর্ড সভা আগামী সোমবার দুটি ঋণ কিস্তি ১৩০ কোটি ডলারের অনুমোদন পেতে পারে বাংলাদেশ।